ওয়েট প্রসেস ইঞ্জিনিয়ারিং বিভাগের সকল ক্লাসরুমে অত্যাধুনিক সুযোগ সুবিধা, যেমন মাল্টিমিডিয়া প্রজেক্টর, সাউন্ড সিস্টেমের পর্যাপ্ত ব্যবস্থা রয়েছে। শ্রেণীকক্ষ কক্ষে অত্র বিভাগের শিক্ষকরা বরাবরই স্টুডেন্ট টিচার ইন্টারেক্টিভ ক্লাস পরিচালনা করে থাকে। ছাত্রছাত্রীদের ক্লাসগুলো সহজেই বোঝার জন্য প্রতিনিয়ত ভিডিও প্রেজেন্টেশন সহ ইন্ডাস্ট্রিয়াল ট্যুরের ব্যবস্থা করা হয়। শিক্ষার্থীদের পাঠে মনোযোগ মনোযোগী করতে class assignment, class presentation, sudden quiz test, group work, poster প্রেজেন্টেশনের ব্যবস্থা থাকে, যাতে শিক্ষার্থীরা সহজেই মনোযোগী হতে পারে ক্লাসে। শিক্ষার্থী যদি ক্লাসে কোনো বিষয় বুঝতে না পারে, সেক্ষেত্রে বিভাগের শিক্ষকদের সাথে অফিস আওয়ারে যোগাযোগ করে সহজেই জটিল বিষয়গুলো বুঝে নিতে পারে। ওয়েট প্রসেস ইঞ্জিনিয়ারিং মূলত অ্যাপ্লাইড কেমিস্ট্রির একটা পার্ট। এখানে শিক্ষার্থীরা polymer science, chemistry of dyes and pigments, dyeing, printing, finishing chemicals, coloration technology and dyestuff and chemical synthesis নিয়ে পড়াশোনা করে। সেক্ষেত্রে শিক্ষার্থীরা গ্রাজুয়েশন কমপ্লিট করার পর খুব সহজেই উচ্চশিক্ষায় দেশে এবং বিদেশে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এনরোল করতে পারে। বিভিন্ন স্বনামধন্য প্রতিষ্ঠানের মাস্টার্স ও পিএইচডি প্রোগ্রামে এনরোল করার সুযোগ আছে, যেমন polymer engineering, organic and nano system engineering, material science and engineering and environmental কেমিস্ট্রিতে বিদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ রয়েছে। অত্র বিভাগ থেকে গ্রাজুয়েশন কমপ্লিট পূর্বেই অলমোস্ট ফোর্থ ইয়ারেই অনেক শিক্ষার্থী চাকরিতে যোগদান করে। ওয়েট প্রসেস ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষক শিক্ষার্থী বরাবরই গবেষণা কাজে অংশগ্রহণ করে এবং আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জার্নালগুলোতে প্রবন্ধ প্রকাশ করে, যা বিশ্ববিদ্যালয়ের সুনাম অক্ষুণ্ণ করে রাখছে এবং যার ইম্প্যাক্ট বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিংয়ে প্রতিফলিত হবে বলে আমার বিশ্বাস। অত্র বিভাগে শিক্ষার্থীদের পড়াশোনা ও গবেষণা নিয়েই শুধু শুধু সীমাবদ্ধ নয়, প্রতি বছর অত্র বিভাগের শিক্ষার্থীরা আন্তঃবিশ্ববিদ্যালয়ে বিতর্ক প্রতিযোগিতা চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে এবং বিশ্ববিদ্যালয়, আন্তঃবিশ্ববিদ্যালয় ফুটবল ও ক্রিকেট যে প্রতিযোগিতা হয় সে প্রতিযোগিতাও চ্যাম্পিয়ন হয়েছে।
ওয়েট প্রসেস ইঞ্জিনিয়ারিং বিভাগ উনিশশো ষাট সালে প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠা লগ্ন থেকেই শিল্প চাহিদা তথা বিশ্ব চাহিদাকে সামনে রেখে একটি আধুনিক ও শিল্পসম্মত ওয়েট প্রসেস ইঞ্জিনিয়ারিং ল্যাব প্রতিষ্ঠা করা হয়। সেই ওয়েট প্রসেস ইঞ্জিনিয়ারিং ল্যাবটা এমনভাবে সাজানো হয়েছিল যাতে করে একজন শিক্ষার্থী পূর্ণাঙ্গ এবং পরিপূর্ণ ওয়েট প্রসেস ইঞ্জিনিয়ারিং তথা টেক্সটাইল ডাইং এবং প্রিন্টিং এবং ফিনিশিং সম্পর্কে ধারণা নিতে পারে। তারই প্রেক্ষাপটে ওয়েট প্রসেস ইঞ্জিনিয়ারিং বিভাগকে দুটি সেকশনে বিভক্ত করা হয়েছে। প্রথম সেকশনটি মূলত মেশিনারিজ সেকশন। এই মেশিনারিজ সেকশনে পুরো ল্যাবটিকে আবার তিনটি ভাগে বিভক্ত করা হয়েছে। ল্যাবের উত্তর দিকটিতে বাল্ক মেশিনারিজ বা প্রোডাকশন মেশিনারিজগুলো স্থাপন করা হয়েছে। এখানে মূলত ইন্ডাস্ট্রিয়াল স্কেলে ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন ক্যাপাসিটিকে লক্ষ্য রেখে মেশিন সাইজ অনুযায়ী মেশিনগুলোকে সাজানো হয়েছে। এর ঠিক দক্ষিণ দিকে ল্যাবরেটরি গ্রেড মেশিনারিজগুলোকে স্থাপন করা হয়েছে, যেখানে lab dip sample production, printing sample production এবং প্রয়োজনীয় শিল্পসম্মত সকল স্যাম্পল প্রোডাকশন তৈরির জন্য মেশিনারি স্থাপন করা হয়েছে। এর ঠিক দক্ষিণ পূর্ব পার্শ্বে সিনথেসিস অ্যানালিটিক্যাল একটি ল্যাব স্থাপন করা হয়েছে, যেখানে অ্যানালিটিক্যাল যে মেশিনারিজগুলো আছে ওয়েট প্রসেস ইন্ডাস্ট্রিতে বেসিক্যালি প্রোডাকশন রিলেটেড সেই মেশিনগুলোকে স্থাপন করা হয়েছে। প্রতিষ্ঠা লগ্ন থেকেই ওয়েট প্রসেস ইঞ্জিনিয়ারিং বিভাগের ল্যাবটিকে এমনভাবে সাজানো হয়েছে যাতে করে ইন্ডাস্ট্রিতে যে সকল কার্যক্রম হয় সকল কার্যক্রম একজন শিক্ষার্থী পরিপূর্ণভাবে জানতে পারে। দ্বিতীয় সেকশনটিতে একটি ক্লাসরুম রয়েছে। এই ক্লাসরুমটা আবার দুই ভাগে বিভক্ত। প্রথম অংশে শিক্ষার্থীদের পাঠদানের জন্য উপযুক্ত জায়গার ব্যবস্থা করা হয়েছে, উপযুক্ত পরিবেশের ব্যবস্থা করা হয়েছে। ঠিক তার পাশেই কিছু ওয়ার্ক টেবিল, ওয়ার্ক বেঞ্চ সাজানো হয়েছে, যাতে করে প্রত্যেক শিক্ষার্থীকে অত্যন্ত আন্তরিকতার সাথে শিল্পসম্মত জ্ঞান হাতে কলমে শেখানো যায়। তো এই ল্যাবের মধ্যে যে মেশিনারিজগুলো আছে, বাল্ক মেশিনারিজেরগুলোর মধ্যে খুবই গুরুত্বপূর্ণ knit woven dyeing machine, winze dyeing machine, ওভেনের জন্য ওভেনের জন্য jigger dyeing machine, mercerising machine, stenter machine প্রভু বিভিন্ন সহ বিভিন্ন মেশিনারিজ রয়েছে। এছাড়াও ল্যাবরেটরি সেকশনে মেশিনারিজগুলোর মধ্যে I R dyeing machine, laboratory padding machine, curing machine, stenter machine, steamer machine, printing bed, screen preparation machine সহ আরও অন্যান্য অনেক মেশিনারিজ ল্যাবের মধ্যে রয়েছে। এছাড়া আমাদের অ্যানালিটিক্যাল সেকশনে U V visible spectrophotometer, light fastness tester, perspiration testing সহ ভিসকোমিটার, রিফ্লেকটেন্স স্পেকট্রোমিটার সহ আরও অন্যান্য অনেক মেশিনারিজ রয়েছে। সর্বোপরি ওয়েট প্রসেস ইঞ্জিনিয়ারিং বিভাগের ল্যাবরেটরিকে এমনভাবে সাজানো হয়েছে যাতে করে প্রত্যেকটি শিক্ষার্থী তাদের পরিপূর্ণ জ্ঞান নিয়ে বিভাগ থেকে, শিল্পসম্মত জ্ঞান নিয়ে বিভাগ থেকে ইন্ডাস্ট্রিতে পৌঁছাতে পারে।
প্রসেস ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে শুধুমাত্র আমরা যে প্রসেস অথবা হচ্ছে শুধু কেমিক্যালগুলো সম্পর্কে জেনেছি এরকম নয়, আমাদের একটা কোর্স ছিল যেটা হচ্ছে ওয়েট প্রসেস মেশিনারিজ। সেখানে আমরা একটা মেশিনের হচ্ছে শুরু থেকে একদম শেষ পর্যন্ত কি কি পার্টস আছে, মানে মেশিনের হচ্ছে প্রসেস ফ্লো, এগুলো সব সম্পর্কেই হচ্ছে আইডিয়া নিয়েছি। এখন এটা হচ্ছে আমাদেরকে ইন্ডাস্ট্রিতে যে যেসব মেশিন আছে এগুলো সম্পর্কে বুঝতে একটা হচ্ছে ধারণা দিয়েছে। এছাড়া দেখা গেছে যে হচ্ছে আমরা যখন ফেব্রিকের ইন্সপেকশনে ছিলাম, ইন্ডাস্ট্রিতে ফাইনাল ইন্সপেকশনের সময় দেখা গেল যে হচ্ছে ফ্যাব্রিকে ফল্ট যেগুলো আসতেছে এইগুলো রুট কজ অ্যানালাইসিস করতে গিয়ে দেখা গেল যে এই সমস্যাগুলো হচ্ছে একদম ইয়ার্ন লেভেল থেকে আসতেছে, মানে ইয়ার্নের টিপিআইতে সমস্যা ছিল, এর জন্য দেখা গেল যে হচ্ছে ফ্যাব্রিকটাকে ফিনিশ করার পরে হচ্ছে সেখানে ফল্টটা বোঝা যাচ্ছে, অথবা কিছু কিছু হচ্ছে নিটিং থেকে যে প্রবলেম সেগুলোর জন্য হচ্ছে ফিনিশিংয়ের পরে এই প্রবলেমটা দেখা যাচ্ছে। তো আমরা যদি শুধুমাত্র হচ্ছে ডাইং এর ফল্টগুলোই জানি, মানে ডাইং এর মধ্যে কি কি সমস্যা হচ্ছে এগুলোই জানতাম, তো আমাদের পক্ষে হচ্ছে এগুলো আইডেন্টিফাই করা সম্ভব হতো না। তো এক্ষেত্রে আমাদের বুটেক্সে যে সব হচ্ছে ফার্স্ট ইয়ারে, সেকেন্ড ইয়ারে, থার্ড ইয়ারে আমরা হচ্ছে বিভিন্ন ফ্যাব্রিক, তারপর হচ্ছে ইয়ার্নের যে কোর্সগুলো করেছি, এই জায়গার বেসিক নলেজগুলো আমাদেরকে হেল্প করেছে কোনো একটা ইয়ার্নের ক্যারেক্টারিস্টিক অথবা কোনো ফ্যাব্রিকের যে হচ্ছে কোয়ালিটি বা ফ্যাব্রিকের যে কম্পোজিশন আছে বা ফ্যাব্রিকের যে টাইপ আছে নিটের মধ্যে, যে সিঙ্গেল জার্সি ইউজ করতেছি কি ডাবল জার্সি ইউজ করতেছি, তা ডাবল জার্সি ইউজ করলে আমাদের কি কি চেঞ্জ আসবে প্রসেসে, আমাদের কি কি কেমিক্যাল চেঞ্জ করতে হবে, এই সব ব্যাপারে একটা হচ্ছে আইডিয়া পাওয়ার জন্য আমার ইয়ার্ন, ফ্যাব্রিক এগুলোর বেসিক নলেজগুলো একদম দরকার ছিল, যেগুলো হচ্ছে আমি এই আমাদের first year, second year, third ইয়ারে হচ্ছে আমরা কভার করেছি।
আমাদের মেইনলি যেগুলো পড়ানো হয় সেটা হচ্ছে প্রিট্রিটমেন্ট, ডাইং, প্রিন্টিং, ফিনিশিং। তো এই রিলেটেড আমাদের যত কোর্সগুলো রয়েছে সেই কোর্সগুলো আমাদের ইন্ডাস্ট্রি লেভেলে ডাইং অ্যান্ড ফিনিশিং ফ্লোর বুঝতে অনেক অনেক হেল্প করেছে। তো আমি যদি একটু এক্সপ্লেন করতে চাই, সেটা হচ্ছে যে আমাদের কিছু কোর্স ছিল যেমন chemistry of dyes and pigments অথবা chemistry of textile auxiliaries and chemicals. তো সেই সব কোর্সগুলোতে আমরা যেগুলো দেখেছি বিভিন্ন কেমিক্যাল এবং ডাই অ্যান্ড পিগমেন্টের যে কাজগুলো রয়েছে, ফাংশন, এখানে মেকানিজমগুলো কিভাবে হচ্ছে ডায়ের, কেমিক্যালের কম্প্যাটিবিলিটিগুলো আমরা দেখেছি। তো এই জিনিসগুলো আসলে আমরা যখন ইন্ডাস্ট্রিতে গিয়েছি তখন আসলে কোন কেমিক্যালটা কখন ইউজ করা হচ্ছে এইসব জিনিসগুলো বুঝতে আমাদের অনেক বেশি হেল্প করেছে। আর যদি বলতে চাই, আমাদের আরও কিছু কোর্স ছিল যেমন টেক্সটাইল কালারেশন, টেক্সটাইল ফিনিশিং, তারপরে wet preparatory process, wet process machinery. তো সেই সব কোর্সগুলোতে হচ্ছে আমরা বিভিন্ন প্রসেস ফ্লো এবং মেশিন সম্পর্কে অনেক ভালো আইডিয়া পেয়েছি, যেগুলো আসলে আমাদের ইন্ডাস্ট্রিতে যে প্রসেস ফ্লোগুলো বুঝতে অনেক হেল্প করেছে। ইন্ডাস্ট্রিতে যখন আমরা দেখছিলাম যে আমরা যেগুলো পড়ে এসেছি সেগুলো আসলে একদম ওগুলো ইমপ্লিমেন্ট করা হচ্ছে, সেগুলো আসলে খুবই আমাদের জন্য মানে খুবই মজার একটা এক্সপিরিয়েন্স ছিল যে আমরা ওটা দেখতে পাচ্ছি যে আমরা যেগুলো পড়ে এসেছি সেগুলো ইমপ্লিমেন্ট করা হচ্ছে। আবার ওখানে যারা অপারেটর আছে তারাও কিন্তু প্রসেস ফ্লোগুলো জানে যে কোনটার পরে কোনটা দিতে হবে কেমিক্যালস, বা কোনটা কতক্ষণ ডোজিং করতে হবে, কত টেম্পারেচারে উঠাতে হবে। কিন্তু ওরা যে জিনিসগুলো জানে না সেটা হচ্ছে যে আমি কোন কেমিক্যাল কেন দিচ্ছি, কোন প্রসেসটা কেন কিভাবে কাজ করছে, কোন স্টেপটা কখন এলিমিনেট করা হচ্ছে। তো এই জিনিসগুলো জানার জন্য কিন্তু আমাদের থিওরিটিক্যাল নলেজগুলো খুবই জরুরি, যেগুলো কিন্তু আমরা একাডেমিক পড়াশোনায় পেয়ে থাকি বা ওগুলো শিখে থাকি। এরকম একটা যুগ, অনেক ক্রাইসিসের একটা মোমেন্ট। সো সবাই চায় যে আমরা শুধু প্রোডাক্ট ডেভেলপ করবো না, আমরা চাই হচ্ছে আমাদের প্রসেস অপটিমাইজ করতে, তারপরে ওয়েস্টেজ রিডাকশন করতে, এনভায়রনমেন্টাল কনজারভেশন একটা ইম্প্যাক্ট রাখতে। সো সেক্ষেত্রে কিন্তু আমাদের ইনোভেশন করা খুবই জরুরি এবং ইনোভেশন করার জন্য যে জিনিসটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হচ্ছে চিন্তা করার শক্তি থাকা জরুরি এবং হচ্ছে আমাদের বেসিক নলেজ থাকা জরুরি। নলেজ যদি না থাকে তাহলে আমি কি নিয়ে চিন্তা করবো, এবং সেই নলেজটা হচ্ছে আমাদের গেইন করার জন্য কিন্তু একাডেমিক পড়াশোনা আমাদের অনেক বেশি হেল্প করে।